রহিম ছিল এক গরিব ঘরের ছেলে। ছোটবেলা থেকেই দারিদ্র্যের সঙ্গে লড়াই করে বড় হয়েছে। বাবার আয় ছিল সামান্য, তবুও পড়াশোনা ছাড়েনি। দিনের বেলায় মাঠে কাজ করত আর রাতে মোমবাতির আলোয় পড়ত। গ্রামের স্কুলে প্রথম হয়ে সবার নজর কাড়ে। একদিন এক দয়ালু মানুষ তার মেধা দেখে স্কলারশিপের ব্যবস্থা করে।
তো বন্ধুরা, আপনারা প্রিভিউতে যে ভিডিওটি এখনই দেখলেন, এই ভিডিওটিকে আমি এআই দিয়ে জেনারেট করিয়েছি। অ্যান্ড আপনিও আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে এই ধরনের কার্টুন ভিডিও ইজিলি বানাতে পারেন, ঠিক আছে। এখানকার প্রত্যেকটি জিনিসই আমি এআই দিয়ে জেনারেট করেছি, সেটা হোক ভিডিও কিংবা যে কোনো কিছুই হোক না কেন। আমি জাস্ট এআইকে টেক্সট লিখে দিয়ে বলেছি যে ভাই আমাকে এই ধরনের এই ধরনের স্টোরি দরকার, এই ধরনের এই ধরনের ভিডিও দরকার, এ টু জেড এআই আমাকে দিয়ে দিয়েছে। অ্যান্ড আপনিও যদি চান যে আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে এই ধরনের কার্টুন ভিডিও বানাবেন, তাহলে আজকের এই ভিডিওটি দেখা আপনার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। দেখুন বন্ধুরা, কার্টুন ভিডিও বানানোর জন্য সবচেয়ে জরুরি জিনিস কোনটি, যদি আপনারা এটা বুঝতে পারেন তাহলে আপনারা অনেক খুশি হবেন। দেখুন, সর্বপ্রথম আমাদের একটাই কাজ থাকে যে কার্টুন ভিডিওর জন্য স্টোরি কোথায় পাবো, স্টোরিও আমি বলে দিব। কার্টুন ভিডিওর জন্য এআই ভয়েস কিভাবে বানাবো সেটাও আমি বলে দিব। অ্যান্ড সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হলো ইমেজ টু ভিডিও কিভাবে জেনারেট করতে হয়, তো সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। অ্যান্ড অনেকেই কমেন্ট করে যে এআই চ্যানেল নাকি মনিটাইজ হয় না, তো সেটাও আমি ভিডিওর শেষে বলে দিব। তো আপনারা জাস্ট ভিডিওটিকে লাস্ট অব্দি দেখতে। এই ধরনের ভিডিও বানানোর জন্য সবার প্রথমে আমাদের স্টোরির প্রয়োজন আছে। অ্যান্ড এই ধরনের স্টোরি আপনারা নিজেও লিখতে পারেন, আবার যদি আপনারা না জানেন যে কীভাবে স্টোরি লিখতে হয়, তো আপনারা চ্যাট জিপিটি দ্বারা লিখে নিতে পারেন। তো আমি এখানে নিজে লিখতেছি না, আমি জাস্ট সিম্পলি চ্যাট জিপিটি অ্যাপটিকে ওপেন করে নিচ্ছি। অ্যান্ড আপনি যদি প্রথমবার ইউজ করে থাকেন তো এরকম একটা ইন্টারফেস হবেন। আর যারা তো সিম্পলি এবার আমি আমার প্রম্পটটি এখানে পেস্ট করে দিব। এখানে প্রম্পটটি পেস্ট করা হয়ে গেলে আপনার আপনি সেম স্পেলিংটা দেখে নেন, D I G E N, ঠিক আছে, ডিজেন এআই লিখে সার্চ করে দিবেন। অ্যান্ড এখানে প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে সিম্পলি সেই ওয়েবসাইটের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়া মাত্র এখানে এরকম একটা ইন্টারফেস শো হয়ে যাবে। তো আপনারা প্রথমত এখানে ইমেল আইডি দিয়ে সাইন আপ করে নেবেন। তো আমি অলরেডি সাইন আপ করে নিচ্ছি এখানে। অ্যান্ড এখানে আমার টোকেন দেখতে পাচ্ছেন আপনারা ছয়শো নব্বইটা টোকেন রয়েছে। এখানে আরও টোকেন ছিল, এর আগে আমি এখানে ভিডিও জেনারেট করেছি তাই আমার টোকেন কমে গেছে। এখানে অসংখ্য টোকেন দেওয়া হয় একেবারে। তো আপনারা সাইন আপ করে নেওয়ার পর আপনারা কী করবেন, সিম্পলি এখানে ব্লু কালার যে ক্রিয়েট যে অপশনটি রয়েছে সেটার উপরে সিম্পলি ক্লিক করে দিবেন। অ্যান্ড ক্লিক করে দেওয়া মাত্র এখানে এরকম একটা ইন্টারফেস শো হয়ে যাবে এই ওয়েবসাইটের। তো আপনারা সিম্পলি এখানে ইমেজ আপলোড দেওয়ার মতো একটি অপশন রয়েছে দেখতে পাচ্ছেন, তো সিম্পলি এটাতে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। অ্যান্ড এখানে প্রথমে যে ইমেজটি আমরা জেনারেট করেছি সেটাকে সিলেক্ট করে নিচ্ছি, দেন ডানে ক্লিক করে দিব। অ্যান্ড এখানে এটা আপলোড হয়ে যাবে। আপলোড হয়ে গেলে এবার আপনারা কী করবেন, সিম্পলি আপনারা প্রম্পটে চলে যাবেন চ্যাট জিপিটির কাছে। অ্যান্ড যে প্রম্পটটি দিয়ে আপনারা ইমেজ জেনারেট করেছেন সেম সেই প্রম্পটটিকে আপনারা কপি করে নেবেন। তো আমি এখানে কপি করে নিচ্ছি, দেন আমি এখানে কপি করে নিব। অ্যান্ড এখানে প্রথমে সাইডে আপনারা প্রম্পট দেওয়ার মতো একটা অপশন রয়েছে, এটাতে ক্লিক করবেন। অ্যান্ড এখান থেকে আপনারা প্রম্পটে লিখে দিবেন। এখানে প্রম্পটটি অপশনাল, এটা দিতেও পারেন নাও দিতে পারেন, যদি লিখে দেন তো অনেক বেটার হয়। তো আমি সিম্পলি রাইটে ক্লিক করব অ্যান্ড এখানে জেনারেট ভিডিওতে ক্লিক করে দিব।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের টু এক্স স্পিডে এখানে ভিডিওটি জেনারেট হচ্ছে। তো আমরা অল্প কিছু সময় এখানে ওয়েট করে নিব। দেখুন এখানে আপনাদের ইন্টারনেট যতটা স্পিডে থাকবে ততটা স্পিডে এখানে কাজ হবে, আর এমনিতেও এটা টু এক্স স্পিডে হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ভিডিওটা এখানে চলে এসেছে। অ্যান্ড এখানকার একটা নিয়ম হলো যে এখানে ভিডিওটা প্লে হওয়ার আগেই যদি আপনারা ভিডিওটার উপর প্রেস করে ধরে এটাকে ডাউনলোড করে নিতে পারেন তাহলে এখানে আর ওয়াটারমার্ক থাকবে না। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা ওয়াটারমার্ক চলে এসেছে। তো সমস্যা নেই, আপনি যে ভিডিও এডিটার অ্যাপটা দিয়ে আপনার ভিডিওটাকে এডিট করবেন সেই এডিটার অ্যাপে গিয়ে ভিডিওটাকে একটু জুম আউট করে দিলেই এখানে ওয়াটারমার্কটা চলে যাবে। তো আমি আপনাদেরকে প্লে করে দেখাচ্ছি ভিডিওটাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন, তো যেভাবেই আমি এখানে প্রম্পট লিখে দিচ্ছি সেভাবেই আমাকে ভিডিও বানিয়ে দিয়েছে। তো আমি এখান থেকে এটাকে স্টপ করে নিচ্ছি। অ্যান্ড আমাদের সেকেন্ড যে ইমেজটি রয়েছে সেটাকে আমি ভিডিওতে জেনারেট করব। তো তার জন্য আমি এখান থেকে ব্যাক করে দিচ্ছি। তো সেকেন্ড ইমেজটি জেনারেট করার জন্য আমি আবারও ব্লু ক্রিয়েট যে অপশনটি রয়েছে এটাতে ক্লিক করে দিব। অ্যান্ড এখানে আমরা সিম্পলি এখানে আবারও যে ইমেজ আপলোড দেওয়ার অপশনটি রয়েছে ওটাতে ক্লিক করে আমি যে সেকেন্ড ইমেজটা রয়েছে সেটাকে আমি এখানে আপলোড করে দিব। অ্যান্ড এখানে আপলোড হবে ততক্ষণে আমি সেই প্রম্পটটিকে এখানে কপি করে নিব। সেকেন্ড যে প্রম্পটটি দিয়ে আমরা ইমেজ জেনারেট করেছি আপনারা সেম প্রম্পটটি ওখানে দিয়ে দিবেন। তো আমি এখান থেকে দিয়ে দিচ্ছি, সিম্পলি কপি করে নিচ্ছি অ্যান্ড এখানে এনে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়া হয়ে গেলে সিম্পলি এখানে রাইটে ক্লিক করবেন অ্যান্ড এখানে জেনারেট ভিডিওতে ক্লিক করে দিবেন। এখানে আমাদের ভিডিওটা আবারও জেনারেট করে দিবে। অ্যান্ড অনেকেই কমেন্ট করে যে দাদা আপনি প্রিভিউতে যে ভিডিওটি দেখান সেটা আপনি জেনারেট করে দেখান না। দেখুন ভাই, আমি আপনাদেরকে ভিডিওটার প্রসেসটা দেখিয়ে দিচ্ছি যে কীভাবে আমি ভিডিওটা জেনারেট করেছি। এখানে এমন তো কোনো কথা নেই যে আমি যে ভিডিওটা বানিয়েছি সেটাই আপনাদেরকে বানিয়ে দেখাবো। আপনাদেরকে জাস্ট প্রসেসটা দেখিয়ে দিই যে কীভাবে বানাতে হয় অ্যান্ড আমি আপনাদেরকে বানিয়ে দেখাই। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সেকেন্ড যে ভিডিওটি রয়েছে সেটাও জেনারেট হয়ে গেছে। তো আমি আপনাদেরকে প্লে করে দেখাচ্ছি এখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা রিয়েলিস্টিক লুক এসেছে, কেউ বুঝতেই পারবে না যে এটা এআই দিয়ে তৈরি করানো। তো আপনারা এভাবে আপনাদের ভিডিওগুলিকে পরপর এখান থেকে স্টেপ বাই স্টেপ জেনারেট করে নেবেন। আমি জাস্ট আপনাদেরকে প্রসেসটা দেখিয়ে দিচ্ছি কীভাবে জেনারেট করতে হয়। অ্যান্ড অনেকেই আবার এ ধরনের কমেন্ট করেছে, দাদা আমি এই ধরনের এআই ভিডিও বানিয়ে পরে আমার নিজের ভয়েস দিয়ে সেই ভিডিওটাকে আপলোড করতে চাই, তো সেটা কি মনিটাইজেশন হবে? তো আমি আপনাকে বলবো দেখুন ভাই, আপনি নিজেই এআই দিয়ে ভিডিও ক্রিয়েট করতেছেন, আপনি এখানে কারো কপি করতেছেন না, অ্যান্ড সেটাতে রিইউজ আসার কোনো প্রশ্নই ওঠে না, কারণ আপনি এখানে নিজেই ক্রিয়েট করতেছেন, এখানকার ক্রিয়েটর আপনি নিজেই। অ্যান্ড তার মধ্যে যদি আপনি এই ধরনের ভিডিওতে আপনার নিজের ভয়েস দেন তো সেটা হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজ হয়ে যাবে, এখানে কোনো সন্দেহ নেই। কারণ এখানে আপনি নিজের ক্রিয়েটিভিটি দেখাচ্ছেন, কারণ আপনি একটা কাজ করতেছেন, এখানে ভয়েস দিচ্ছেন। আর যারা এআই ভয়েস দেয় তাদের একটু সমস্যা হতে পারে। তো আমি আপনাদেরকে বলতে চাই যে আপনারা নিজেদের ভয়েস দিয়ে বানানোর চেষ্টা করবেন, যাতে আপনাদের চ্যানেলটাকে মনিটাইজ করতে পারেন অ্যান্ড পরবর্তীতে কোনো ধরনের কোনো সমস্যা না হয়। অ্যান্ড যারা ভয়েস করতে পারেন না বা কিংবা নিজের ভয়েস দিতে চান না তারা এআই ভয়েস দিতে পারেন। তো তাদেরকে আমি জাস্ট দেখাচ্ছি কিভাবে এআই দিয়ে ভয়েস দিতে হয়। তো আমি সিম্পলি আবার ওখান থেকে একটা নিউ ট্যাব ওপেন করে নিব।
অ্যান্ড এখানে আমরা সিম্পলি সার্চ করব Bangla free text to voice. তো প্রথমেই সাজেস্ট হয়ে যাচ্ছে। অ্যান্ড প্রথমের ওয়েবসাইটে ক্লিক করে দিব। অ্যান্ড এখানে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। তো আমি সিম্পলি এখানে চ্যাট জিপিটি অ্যাপটিকে ওপেন করে নিব, কারণ এখানে আমাদের গল্প রয়েছে প্রথমে। তো আমি এখান থেকে সিম্পলি ব্যাক করে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের প্রথম যে গল্পটি রয়েছে ওটার উপরে সিলেক্ট করে নিব। অ্যান্ড এখান থেকে প্রথম কয়েকটি লাইনকে আমি নিয়ে নিচ্ছি, লাইক এতটুকুকে নিয়ে নিচ্ছি। এখানে বেশি বড় বড় প্রম্পট দিবেন না, কারণ একেবারে বড় প্রম্পট এখানে জেনারেট করে না। অ্যান্ড এখানে নিচে যাবেন, দেন এখানে আপনারা সিম্পলি আপনার যে টেক্সটটি কপি করে এনেছেন এটাকে এখানে পেস্ট করে দিবেন। অ্যান্ড সিম্পলি এখানে জেনারেট অডিওতে ক্লিক করে দিব। তো এবার আপনারা একটু স্ক্রল করে উপরে যাবেন। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের ভয়েস রেডি হয়ে গেছে। তো এখানে থ্রি ডটে ক্লিক করে আপনি আপনার ভয়েসটাকে ডাউনলোড করে নেবেন, কিংবা নিচে ডাউনলোড অপশন ক্লিক করলেই এটা আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এভাবেই আপনাদের স্টোরি অনুযায়ী এখান থেকে ভয়েস জেনারেট করতে হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে দিবেন। অ্যান্ড ভিডিওটি থেকে যদি আপনারা অল্প হলেও কিছু শিখে থাকেন তো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন অ্যান্ড একটা সুন্দর কমেন্ট করে দিবেন, ঠিক আছে? তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই এই ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।
ভাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন না ভাই, একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেন না ভাই, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন।